আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে তৈরি করে নেব শীতকালীন সবার আকর্ষণীয় একটি পিঠা, পাটিসাপটা পিঠা। আশা করি ভালো লাগবে। আমি নিজস্ব রেসিপিতে পিঠাটা তৈরি করব এবং এই রেসিপি ফলো করলে আপনার পাটিসাপটার পিঠার চামড়া বা স্কিনটা ফেটে যাবে না এবং সবগুলি পিঠা সুন্দর হবে। সেজন্য আমি নিয়েছি গরুর দুধ তিন কেজি এবং এটা ঘন হবে, ঘন করে নেব। এর মাঝে আমি একটা মিশ্রণ তৈরি করে নিই। চালের পোলার চালের গুঁড়া দুই টেবিল চামচ, দুই চা চামচ কর্নফ্লাওয়ার। এটা আমি ভালোভাবে পানি দিয়ে গুলে নেব এবং দিয়ে দেব একটু লবণ এবং ভালোভাবে গুলে নেব। গুলে নেওয়ার পরে আমি ঘন দুধের মধ্যে মিশ্রণটা আস্তে আস্তে ঢেলে দেব এবং অনবরত নাড়তে হবে, এক সেকেন্ডের জন্য নাড়া বন্ধ করা যাবে না। রান্না করে নেব এবং সুজিটা যেন ভালো সিদ্ধ হয়ে যায় আমি সে পর্যন্ত রান্না করতে থাকব। এরপরে সিদ্ধ হয়ে গেলে আমি দেব চিনি দেড় কাপ, যার যার টেস্ট মতো। দিয়ে দিলাম খেজুরের গুড় এবং এটা দেওয়ার পরে এটা পাতলা হয়ে যাবে এবং বেশ সময় নাড়তে হবে, অনবরত নাড়তে হবে এবং এটার ঘনত্বটা এমন হবে। হয়ে গেছে আমার পাটিসাপটার হালুয়া বা খিরসা তৈরি। এবং একটা প্লেটে ঢেলে নিলাম, ঠান্ডা ঠান্ডা করে নেব। তারপরে আমি তৈরি করে নেব পাটিসাপটার চামড়ার ব্যাটারটা। দিয়ে দিলাম দেড় কাপ পোলার চালের গুঁড়া এবং দেব ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। দিয়ে দেব খেজুরের গুড় দুই চা চামচ না দেড় চা চামচ গুঁড়ো দুধ দিয়েছি। দিয়ে দিলাম লবণ এবং একটা ডিমের কুসুম দিয়েছি। যদি আমার চালের গুঁড়া বেশি হতো আমি পুরো ডিমটা দিতাম, কিন্তু আমি কম নিয়েছি, চালের গুঁড়া আমার কম, আমার ব্যাটারটা কম হবে, এই জন্য আমি শুধু কুসুমটা ব্যবহার করেছি। দিয়ে দিলাম পানি, ঘনত্বটা এমন হবে।
এভাবে ব্যাটারটা তৈরি করলে স্কিন একেবারেই ফাটবে না।
চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এই ফ্রাই প্যানেই সবচেয়ে সুন্দর পিঠা হয়। আমি এক্সট্রা তেলটা ঢেলে রেখে দেব এবং টিস্যু দিয়ে ফ্রাই প্যানটা মুছে নেব। এখন আমি ব্যাটারটা দিয়ে দেব। দিয়ে এভাবে নাড়িয়ে নিতে হবে এবং ঢেকে দিতে হবে দুই তিন সেকেন্ডের জন্য, হয়ে যাবে। হয়ে গেছে আমার পাটিসাপটার শিটটা। আমি এখন হালুয়াটা কেটে নিয়েছি এবং এই এইভাবে কেটে আমি পিস করে হালুয়াটা ব্যবহার করব।
এবং একটা কাঠের কাঠের খুন্তি দিয়ে আমি সুন্দরভাবে মুড়ে নেব। হয়ে গেছে আমার পাটিসাপটা পিঠা। এবং এভাবে তৈরি করলে পিঠাটা এত বেশি মজার হয়, আসলে তৈরি করে দেখলেই বুঝতে পারবেন। আমি একে একে প্রত্যেকটা পিঠা বানিয়ে নিয়েছি।
আশা করি এই রেসিপি ফলো করে আপনারাও বানিয়ে ফেলতে পারেন খুব সুন্দর মজাদার পাটিসাপটা পিঠা, একদম সফট। সবগুলি পিঠা আমার বানানো হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।